রাখি বন্ধন উৎসব 2025 দক্ষিণ দমদম পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অবজারভার প্রবীর পালের উদ্যোগে মহৎ রাখি বন্ধন উৎসব। ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে সমস্ত মানুষকে রাখি পরিয়ে আপন করে তৃণমূল সমর্থক মানুষেরা। এলাকার সমস্ত মানুষ এসে অত্যন্ত খুশি। আগামী দিনে এই উৎসব চালিয়ে যাবেন তারা বলেন। উপস্থিত ছিলেন টিনা মণ্ডল, রজত দাস এবং তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দরা। দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট। তারকেশ্বর বস্ত্রালয়, গোরাবাজার, দমদম, এলআইসি বিল্ডিং এর ঠিক বিপরীতে। পুরুষের পুরুষত্ব ফুটিয়ে তুলতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের দমদমের বিধায়ক ব্রাত্য বসু এবং আমাদের এলাকার যিনি পর্যবেক্ষক শ্রী প্রবীর পাল মহাশয়ের ব্যবস্থাপনায় আজকে আমাদের এখানে রাখি বন্ধন উৎসব হচ্ছে। বঙ্গভঙ্গের সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে বঙ্গভঙ্গের সেটাকে প্রোটেস্ট করার জন্য যে রাখি উৎসব পালন করেছিল, আমরা আজকে আমাদের দেশের স্বৈরাচারী সরকার বিজেপি সরকার যেটা করছে যে দেশে বাংলা ভাষা বলা যাবে না, বাঙালিদের প্রতি অত্যাচার, ভাষার ভিত্তিতে দেশকে ভাগ করছে, তার আজকে আমরা সেইটাকেও সেটা আজকে প্রোটেস্ট করার জন্য রাখি বন্ধন করছি। এবং আমরা চাই আমরা দেশ একত্রিত থাকুক, কোনো মতেই জাতি হোক, ধর্ম হোক, ভাষা হোক, কিছু বিদ্বেষে আমরা দেশকে ভাগ হতে দেব না। আজকে আমরা এই দিক নিচ্ছি নিয়ে রাখি বন্ধন উৎসবের এই এলাকা সবাইকে, দমদম, কলকাতা সহ সবাইকে আমরা রাখি বন্ধন উৎসবের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
এই রাখি বন্ধন উৎসব এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলেছে প্রত্যেক সকাল থেকে মানে 10টা থেকে একই টাইমে যে রাখি বন্ধন উৎসব হচ্ছে, কি বলবে?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি সবসময় বার্তা দেন আমাদের যে সর্বধর্ম সমন্বয়, মানে সকলকে সাথে নিয়ে। নেত্রী সবসময় বলে যে কোনো ধর্ম আমরা বাঙালি বা হিন্দু বলে যে আমরা অন্য কোনো ধর্মকে আমরা কাছে নেব না, সেটা নেত্রী কোনো সময়ের জন্যই বলে না। তিনি সবসময় বলে সকল ধর্মকে সাথে নিয়ে সকলে একসাথে মিলে কাজ করতে। এবং আজকে এই রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে দমদমের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, আপনারা সকলেই জানেন তিনি সংস্কৃতি প্রেমী মানুষ এবং তিনি সবসময় আমাদের দমদমবাসী বা আমাদের সকলকে তিনি বলেন যে সকলকে সাথে নিয়ে কাজ করবার জন্য। সেরকমই আমাদের নেত্রীর নির্দেশে দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের উদ্যোগে এবং সর্বোপরি আমাদের 1 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌর পরিষদ সদস্য শ্রী প্রবীর পাল মহাশয়ের ব্যবস্থাপনায় আজকের থেকে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আমাদের 1 নম্বর ওয়ার্ডে বিভিন্ন স্থানেই রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। এখন আমরা এই বিকাল 5টা 5:30টার সময় আমরা সূর্যসেন পল্লীতে এখানে 1 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বাবলু ঘোষ মহাশয় রয়েছেন বাবু মুখার্জি মহাশয় থেকে শুরু করে এবং সকল তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী, ছাত্র, যুব সকলকে আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেস একটাই বার্তা, নেত্রীর বার্তা, আমরা বাংলা ভাগ হতে আমরা কোনো সময়ের জন্যই দেব না। এবং যে কেন্দ্রের এই অত্যাচারী সরকার, এই ভাই কিছুক্ষণ আগে বলল আপনাদের এই নিউজের মাধ্যমে যে তারা বারবার একটা কথা বলছে বাংলা বিরোধী, বাংলাকে কোনো রকম ভাবেই ভারতবর্ষের মসনদে জায়গা দেওয়া যাবে না, তারা সবসময় এটা বোঝাতে চাইছে। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, এই বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন, কাজী নজরুল ইসলাম বাংলার, আজকে আপনারা দেখুন ডক্টর বি আর আম্বেদকর বাংলার, আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার, তারা আজকে বাংলার মনীষীদেরকে অপমান করছে। আমরা এই রাখি বন্ধনের দিনে আমরা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং 1 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক প্রবীর পালের নেতৃত্বে আমরা কোনো রকম ভাবেই বাংলা ভাষাকে আমরা কুলুষিত করতে দেব না, বাংলাকে আমরা কুলুষিত হতে দেব না। তার জন্য যদি আমাদের জীবন দিতে লাগে আমরা জীবন দিতে রাজি আছি। এবং আমরা এই রাখি বন্ধনের দিনে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমরা সকলে মিলে একসাথে আমরা সর্বধর্ম সমন্বয় সকলকে আমরা সাথে নিয়ে আমরা উন্নয়নমূলক কাজের দিকে আমরা এগিয়ে যাব এবং এই অত্যাচারী স্বৈরাচারী সরকারকে, এই বিজেপির সরকারকে বাংলার মানুষ ঠিক 2026 সালের যে বিধানসভা নির্বাচন আসন্ন, সেই নির্বাচনে তারা উচিত জবাব দেবে। এই বলে আমি বলবো জয় বাংলা, জয় হিন্দ। সকলকে প্রবীর পাল মহাশয়ের পক্ষ থেকে, অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের পক্ষ থেকে এবং সর্বোপরি আমাদের 1 নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে রাখি বন্ধনের শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকুক এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা সবসময় মানুষের পাশে আছেন এবং থাকবেন। এটুকু। আমার নাম রজত দাস।
যা বলার তো আমাদের ছেলেরা সব বলেই দিল, এখানে আমার আর বলার কিছু মনে হয় আছে বলে মনে হয় না। তবুও এইটুকুই বলতে চাই, 1905 সালে লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ আন্দোলন চালু করেছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এরা সবাই মিলে সেইটাকে একত্রিত করার জন্য রাখি বন্ধন করেছিলেন, যাতে জাত পাত নির্বিশেষে। সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের দেশের মধ্যেই গুজরাটি ভাইরা, যে নরেন্দ্র দামোদর মোদী এবং অমিত শাহজিরা চাচ্ছেন না যে বাংলাকে, গুজরাটি ভাইরা সারা জীবনই চান না যে বাংলা উপরে উঠুক। নেতাজি সুভাষচন্দ্রকে পদদলিত করেছে, বাংলার যারা যারা লড়াই করেছে, স্বাধীনতা এনেছে, সবচেয়ে বেশি লোক দেখা যাবে যে টোটাল ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সেই রাজ্যের শুধু একমাত্র ভারতবর্ষের বাংলার মধ্যেই সবচেয়ে বেশি লোক মারা গেছে। শুধু 30 থেকে 40 জন লোক হয়তো আদার্স রাজ্যের লোক মারা গেছে স্বাধীনতা দিবসে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্য একটাই যে দিদি আবার নতুন করে রাখি বন্ধন উৎসব চালু করেছেন এই কারণের জন্য যে আমরা বাংলায় যখন বাস করব তখন আমরা সবাই বাঙালি, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সে জৈন হোক, সে পার্সি হোক, সবাই বাঙালি। আমরা সবাই সবাইকে সম্মান করব। এবং এটা আমাদের মাননীয় ব্রাত্য বসু, আমাদের বিধায়ক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ও দিদির অনুপ্রেরণায় করছে এবং আমাদের যে অবজারভার প্রাক্তন সিআইসি প্রবীর পাল মহাশয়ের উদ্যোগে আমরা তার দেখানো পথ দেখে, দিশা দেখে আমরা আমাদের কাজ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্ধন উৎসবটা তো ভীষণ একটা সুন্দর, রবীন্দ্রনাথ ঠাকুর এটা তৈরি করে গেছিল। তাই আজকে এই দিনটাতে আমরা ভীষণই আনন্দ পাই। ঘরে ঘরে সবারই দাদা আছে, ভাই আছে। তাই এই রাখি বন্ধন উৎসবটাকে আমরা উৎসবের মতনই মনে করি। সকাল থেকেই আমরা বেরিয়েছি, আর আজকে এই বাবলুদার পাড়ায় এখন বিকালবেলা হয়েছে, তাই আমরা সবাইকে রাখি পরাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি, এটুকুনি বলেই বলবো, শেষ করতে চাই। কারণ রাখি উৎসবটা আমাদের কাছে ভীষণই একটা সুন্দর মিষ্টি, যেহেতু আমরা ভাই বোন এই বন্ধন থেকে জানি আলাদা না হই। এই সুতোটা শুধু সুতো নয়, এই আজকের থেকে আমরা সবাই মিলে এক হাতে চলার চেষ্টা করব যে আমরা সবাই মিলে চলতে পারি। এই বন্ধন, এটা একটা বন্ধন, এই বন্ধনটাকে পরিয়ে দেওয়া মানে কি, যত বিদ্বেষ আছে, রাগ আছে, সব আজকের থেকে আমি মুক্ত চাই।
অর্থাৎ সবার মধ্যে একটা মেলবন্ধন।
মেলবন্ধন চাই, কারণ সেই মেলবন্ধনটা থাকলেই আমরা এগোতে পারবো। যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে কাজ করি, সকলের কাছে যাই, পৌঁছতে পারি, তাই আমরা চাই আমাদের সবাই বন্ধু হোক। এটুকুনি বলেই শেষ করতে চাই। নমস্কার, আমি টিনা মণ্ডল বলছি।